আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও চলে আসলাম খুবই মজাদার নতুন একটি পিঠা রেসিপি নিয়ে। আর আজকে আমি মাশরুম পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাবো। এই পিঠাটি দেখুন, দেখতে যেমন সুন্দর আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। এই শীতে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, ফ্যামিলির ছোট বড় সবাই পছন্দ করবে। আর অতিথি আপ্যায়নে আপনারা এই পিঠাটি তৈরি করে দিতে পারেন। তো ভিউয়ার, চলুন দেখে নেই এই মাশরুম পিঠা তৈরি করতে কি কি উপকরণ লাগছে। আর সামান্য উপকরণেই কিন্তু এই পিঠাটা খুব সহজে তৈরি করা যায়। মাশরুম পিঠা তৈরি করার জন্য প্রথমে চালের গুঁড়াটা সিদ্ধ করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম দেড় কাপ পানি, স্বাদ মতো লবণ। নেড়েচেড়ে মিক্স করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ শুকনো চালের গুঁড়ো, হাফ কাপ নারকেল কোড়া দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। আর চুলার আঁচটা এই সময় একদম লোতে থাকবে। নেড়েচেড়ে খুব ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেস্টে রেখে দিব। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে আবারও নেড়েচেড়ে মিক্স করে চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন সামান্য চালের গুঁড়ো ছিটিয়ে দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে মথে নিতে হবে। তো ভিউয়ার্স, আজকে আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর এখনও যারা আমার পেজটা ফলো করেনি অবশ্যই আমার পেজে একটি লাইক দিয়ে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো এখানে কিন্তু আমি খুব ভালোভাবে মথে একটি ডো তৈরি করে নিয়েছি। সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এখন এটা একটু লম্বা টাইপের করে নিতে হবে এভাবে, অথবা এ ডো থেকেও আপনি সামান্য ডো হাতে নিয়ে এই পিঠাগুলি তৈরি করে নিতে পারেন। এখন এই ডো থেকে আমি সামান্য ডো এভাবে হাতে নিয়ে মাশরুম পিঠার শেপটা দিয়ে নিব। আর এটা দেখেই কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। তো দুই হাতের সাহায্যে এভাবে গোল করে একটু চেপে নিব। এখন এখানে একটি আমি পানির বোতল নিয়েছি, আর পানির বোতলে এভাবে চালের গুঁড়াটা কোট করে নিয়ে এভাবে চেপে ধরলেই কিন্তু মাশরুম পিঠার শেপটা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গিয়েছে। আরও একটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর চালের গুঁড়ো দিয়েই কিন্তু খুব সহজে এই বোতল দিয়ে আপনি পিঠাটা তৈরি করতে পারবেন। তো সবগুলি পিঠা আমি এভাবে তৈরি করে নিব।
সবগুলি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এখন একটি প্লেটের ভিতরে আমি পিঠাগুলি উঠিয়ে নিচ্ছি। আর দেখুন পিঠার শেপটা কত সুন্দর হয়েছে। আর এই পিঠার শেপটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো এখন এই পিঠাগুলি সিদ্ধ করে নিতে হবে। অন্যদিকে চুলায় একটি হাঁড়িতে আগে থেকেই আমি পানি বসিয়ে দিয়েছিলাম। আর পানিতে খুব ভালোভাবে বলক চলে আসলে এভাবে পিঠাগুলি দিয়ে দিতে হবে। আর যদি বলক চলে না আসে হয়তো পিঠাগুলি ভেঙে যেতে পারে, না হয়তো একটির সাথে একটি লেগে যেতে পারে। এজন্য বলক আসলেই কিন্তু পিঠাটা দিয়ে দিতে হবে। আর পিঠাটা দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রায় চার মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু ভেঙে যায়নি আর খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে এ পর্যায়ে। আর এই পিঠাটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, যেহেতু চালের গুঁড়াটা আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। এখন এই পিঠাটা পানি ঝরিয়ে আমি উঠিয়ে নিব। তো আপনাদেরকে একটি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন পিঠাটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এখন পিঠাগুলি পানি ঝরিয়ে আমি উঠিয়ে নিব। আর একইভাবে বাকি পিঠাগুলি আমি সিদ্ধ করে নিব। সবগুলি পিঠা আমি একইভাবে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করার পরে দেখতে পাচ্ছেন এটাও দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এখন আমি খেজুরের গুড়ে শিরা তৈরি করে নিব। সামান্য পানি চুলায় আগে ফ্রাই প্যানে বসিয়ে দিয়ে গরম করে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি এক কাপ খেজুরের গুড়। দিয়ে নেড়ে চেড়ে গুড়টা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো গুড়টা কিন্তু গলে গিয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন। এখন আরও দুই থেকে তিন মিনিট আমি গুড়টাকে জাল করে একটু আঠালো তৈরি করে নিব। তো গুড়টা জাল হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মাশরুম পিঠা। তো পিঠাটা দিয়ে উল্টে পাল্টে আমি এক মিনিটের মতো এটা রান্না করে নিব। তো আপনারা চাইলে এটা গুড় ছাড়াও এভাবে পরিবেশন করতে পারেন। আর এভাবে খেজুরের গুড় দিয়ে পরিবেশন করলেও খেতে অসম্ভব মজার হয়। তো এক মিনিটের মতো আমি পিঠাগুলি জাল করে নিয়েছি উল্টে পাল্টে। এখন এই পিঠাগুলি গুড় জড়িয়ে আমি উঠিয়ে নিব। তো পিঠাগুলি উঠিয়ে নিচ্ছি। আর বাকি যে পিঠা আছে একইভাবে আমি গুড়ের ভিতর দিয়ে এভাবে রান্না করে নিব। মাশরুম পিঠাটি তৈরি করা কিন্তু খুবই সহজ আর সামান্য উপকরণেই ঝটপট আপনারা তৈরি করে নিতে পারবেন। তো সবগুলি পিঠা আমি একইভাবে এভাবে গুড় দিয়ে রান্না করে নিয়েছি। আর দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। একটি সার্ভিং প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকের এই মাশরুম পিঠার ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে। আর এই পিঠার যে শেপটা দিয়েছি আমি, এই শেপটার কারণেই কিন্তু পিঠাটা দেখতে অনেক সুন্দর হয়েছে।
তো একটি পিঠা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, আর কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন পিঠাটা কতটা মজার হয়েছে। তো রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।